আরাম আয়েশ, লুটপাট, মদগাঁজা, দুর্নীতি, নারী, এই সবে আসক্ত হয়ে গত সতেরো বছর দেশ চালানো আওয়ামী ক্রিমিনালগুলো এইবার যাচ্ছে দলে দলে টাক মাথায় চুল গজাতে আর জিমে ব্যায়াম করতে। কলকাতার নিউ টাউনে অবস্থিত পলাতকরা এখন দলে দলে চুল গজানোর দোকানে আর জিমে ব্যায়াম করতে যাচ্ছে। অন্তত আগামী বিশ বছর পলাতক আওয়ামী ক্রিমিনালরা বাংলাদেশের মাটিতে পা রাখতে পারবে না। তবে কি দীর্ঘায়ু পাওয়ার আশায় ক্রিমিনালরা জিমে যাচ্ছে স্বাস্থ্য ঠিক রাখার জন্য, যেন দীর্ঘদিন বেঁচে থেকে বাংলাদেশে ঢুকতে পারে ভবিষ্যতে। ওইদিক দিয়ে আবার কলকাতার প্রশাসন দিনে দিনে কঠোর হচ্ছে পলাতক আওয়ামী সন্ত্রাসীদের বিরুদ্ধে। তাই টাকমাথা আলা পলাতকেরা দ্রুত চুল গজানোদের দোকানে ভিড় করছে যেন কলকাতার প্রশাসন থেকে ফাঁকি দিয়ে বাঁচতে পারে।